বড্ডা আছে না?
না, আচ্ছা, আপনি এটা কি করতেছেন কাকা?
এটা জল ওষুধ মারতেছি, বুড়ি হানা।
বুড়ি ফেনা কেন? বুড়ি ফেনা, তাহলে এগুলো কি জি, জি, জি।
বুড়ি হানা করে একটা আছে ছোট্ট। আরেকটা আছে এই বড়, এরকম বড়।
জি।
এই ওটার মধ্যে।
এখন এগুলো কি কি দিচ্ছেন আপনি এখানে?
জল ওষুধ দিছি আর লবণ দিছি।
জল ওষুধ কই এটা? এটা না? এই যে আপনাদের যারা অনেক সময় ওই যে পুকুরে অথবা খালে বিলে এই যে ছোটো ছোটো যে কচুরি ফেনাগুলো বলে, এটাকে আমরা এই ওষুধটা ব্যবহার করা হয়েছে। আর এটার সাথে আপনি কি দিচ্ছেন লবণ না?
লবণ।
মানে লবণটা দেওয়ার মানে কি, এটা কি হবে কাকা?
লবণ দিলে তাড়াতাড়ি অ্যাকশন করে।
অ্যাকশন করে না? যারা দিতে চান তাহলে আসলে উনি অনেক অভিজ্ঞ, আজকে প্রায় দীর্ঘ 20-30 বছর উপর উনি এখানে জব করে।
রোদ দিলে
তো আসলে অনেক অনেক অভিজ্ঞ লোক। হ্যাঁ।
যদি রোদ হয়, রোদ দিলে 1টা ঘন্টা সময় এলে
1 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ মানে কমপ্লিট না?
1 ঘন্টা সময় এলে বাস। এর হরে মেঘ হইলে অসুবিধা নেই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে এগুলো এখন স্প্রে করে দেবেন। এই যে উনি এখন স্প্রে করবো, আমরা দেখতেছি উনি এই যেটা কাঁপে নিচ্ছে। এই যে কাঁপে নেওয়া শুরু হলো। আমরা এখন যাবো ওনার সাথে। এই যে উনি এখন এই যে এগুলোর মধ্যে দিচ্ছে, এই যে কচুরি ফেনাগুলা যারা ধ্বংস করতে চান এবং অনেকে মাছ চাষ করেন অথবা এগুলোর জন্য খুব সমস্যা, তাহলে আমি ওষুধটা দেখাই দিয়েছি। এবং তার সাথে সাথে আপনি ওই যে লবণ দিবেন, লবণ সাথে দিলে তাহলে দ্রুত এটাকে নাকি মজে ফেলে। আসলে উনি অনেক অভিজ্ঞ লোক। এই যে আপনারা দেখেন, এই যে। তো এই সবাইকে ধন্যবাদ। অনেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, মানে দয়া করে আমাকে ফলো করবেন এবং আমাকে শেয়ার দিবেন এবং পাশে থাকবেন। আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।